প্রতিদিনই যেন এক একটা গল্প, কখনো ভালো কখনো ক্লান্তিকর। তবু প্রতিদিনের মধ্যে থেকেই একটুখানি আলো, একটুখানি হাসি খুঁজে নিতে পারলেই জীবনটা অনেক হালকা মনে হয়। আমরা সবাই ব্যস্ত, কখনো ঝগড়া, কখনো মন খারাপ, তবুও দিনের শেষে একটু হলেও ভালো কিছু ভাবতে পারি। পজিটিভ থাকা মানেই কিন্তু সব কিছু ঠিক আছে এমন ভান করা নয়, বরং সব গন্ডগোলের মধ্যে একটু ভালো খুঁজে নেওয়াই হলো বুদ্ধিমানের কাজ। জীবন কিন্তু প্রতিদিন আমাদের কিছু না কিছু শেখায়, আর আমি শুধু সেই ছোট্ট ছোট্ট শেখাগুলোকেই ধরে রাখতে চাই, তাতে করে মুখের হাসিটা আরো একটু চওড়া হয়। তো হ্যালো এভরিওয়ান, welcome. কেমন আছো সবাই? যারা আমার ব্লগটি দেখছো সবাইকে আমার উষ্ণ অভিনন্দন। তো আমাদের সব গন্ডগোলের মধ্যেও ভালো থাকতে হবে, তাই তো বন্ধুরা? আর আমার তো দৈনন্দিন কাজ বলতে তোমরা জানো, ঘরের কাজকর্ম করতে হয়, তাছাড়া বাইরে একটা ভীষণ ভীষণ আনন্দের কাজ আমি করি। ছোট ছোট বাচ্চাগুলোকে একটু একটু করে শেখাই যে আমরাও ইকুয়াল। ছোট ছোট বাচ্চাগুলোকে এটা বোঝাতে চেষ্টা করি যে তারা অন্য সবার মতোই। আমরা নানা রকম নামকরণ করতেই পারি আইডেন্টিফিকেশনের জন্য। যেমন অনেক সময় আমরা কোনো মানুষকে তার গায়ের রং, তার গায়ে স্থূল নাকি কৃশ, সেই দিয়ে অনেক সময় আমরা পরিচিত করি, মানে বোঝানোর চেষ্টা করি যে সেই ব্যক্তি। তার মানে কি ওইটা তার আইডেন্টিটি? মানে আমাদের স্থূল চোখে ওটা দিয়ে আমরা জাজ করি, ওটা দিয়ে আমরা চিনি। আমাদের ব্রেন কি করে, কিছু না কিছু সিমিলারিটি খুঁজতে চেষ্টা করে। সামনের ব্যক্তি যেটা পারে সেটা তুমি পারো না, এরকম তো অনেক দেখা যায়। সবাই কি গাইতে পারে, সবাই কি নাচতে পারে, সবাই কি রিসাইটেশন করতে পারে, বা সবাই কি স্পিচ ভালো দিতে পারে? তাহলে বেশ ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে আমাদের সবার মধ্যে কিছু না কিছু না পারার জায়গা রয়েছে। তাই আমরা সবাই সেই দিক থেকে সমান। যেমন পেশাগত দিক থেকে আমি সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করি, সেরকম আমার ঘরটাও তো ঠিক করে গোছাতে হবে, ঘরটাকেও তো ক্লিন রাখতে হবে। হয়তো এত বড় ঘর একদিনে আমি করতে পারি না, তবে আস্তে আস্তে টুকটুক টুকটুক করে পুরোটাই কভার করি, আবার নতুন করে শুরু করি। আজকে আমি স্কুল থেকে ফেরার পর ইন্ট্রোডাকশনটা দিচ্ছি, কিন্তু কাজটা করেছি কাল স্কুল থেকে আসার পর। সমস্যা না থাকা মানে আমাদেরও না থাকা। সমস্যার সলিউশনও আছে, যে কোনো সমস্যার সলিউশন আছে, হয়তো আমাদের নাগালে নেই বা আমরা সেই অবধি ভাবতে পারছি না, কিন্তু সমাধান ডেফিনেটলি আছে।
ঘর পরিষ্কারের কাজটা করতে আমার বেশ ভালোই লাগে, কারণ এই যে পরিষ্কার করার পর, মানে যখন পরিষ্কার ঝকঝকে ঘরটা দেখতে পাই, তখন যে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আসে, যে আত্মতুষ্টি হয়, সেটা আমি দেখেছি অন্য কোনো কাজে হয় না। তাই নোংরা অপরিষ্কার ঘরদুয়ার ফেলে রাখতে নেই, সেটাকে পরিষ্কার করে ফেলতে হয়। সেই যে অ্যাক্টিভিটিসটা, মানে পরিষ্কার করার সময় তোমার যে একটা অ্যাক্টিভিটিস চলে, মানে কোনো কিছু তুমি পরিষ্কার করছো, কোনো কিছু তুমি ক্লিন করছো, মানে ভালো কিছু করছো, ডার্ট জিনিসগুলো যেগুলো আছে, ডার্টি যেগুলো আছে, ময়লা যেগুলো আছে, সেগুলো তুমি দূর করে দিচ্ছ। সাইকোলজিক্যালিও ভেবে দেখতে পারো যে যখন আমরা কোনো জমে থাকা ময়লা বা জমে থাকা অন্ধকার দূর করতে পারি, তখন যে একটা সুন্দর আলো আসে, একটা সুন্দর ঝকঝকে তকতকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাম্বিয়েন্স আসে,
সেটা তো মন ভালো করে দেয়, এটা কিন্তু অস্বীকার করা যায় না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আবর্জনা ময়লা এগুলোকে পরিষ্কার করতে কোমর বেঁধে নেমে পড়া উচিত। আর আমার যেটুকু সময় সেটুকুকেই আমি ইউটিলাইজ করে এই আবর্জনা পরিষ্কার করি। মানে সেই হয় না, আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, ওইরকম আর কি ব্যাপারটা। আজ কী বার সেটা অন্য কথা, কিন্তু জঙ্গল সাফ হচ্ছে। প্রথমে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে ঘর মুছবো, কারণ ঝাড় দিয়ে সমস্ত ময়লা যেগুলো আর কি বড় বড় ছোট ছোট ধুলো ময়লা কাগজ এ সমস্ত পড়ে থাকে, সেগুলোকে বার করে দিতে সুবিধা হয়। আর তারপরে জলে মপ ভিজিয়ে মুছে নিতে একটুও কষ্ট হয় না। তো নিচের ঘরগুলোকেই আমি পরিষ্কার করছি আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ব্যাস, এবার সুন্দর করে মুছে নিলেই সমস্ত কিছু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে আসলে। আর এখন কটা বাজে ঘড়িতে তোমরা একটু পরে দেখতে পাবে, এখন আমি আর বলছি না, ওই ঘরে যখন মুছতে যাব তখন ঘড়িতে তোমরা দেখতে পাবে সময়টা কত। আসলে টাইম বুঝে আমি কাজ করি না, আমি আমার শরীর বুঝে কাজ করি। এই সত্য আমি অকপটে স্বীকার করি।
কারণ আমি দেখেছি, আমি আগেও তোমাদের বলেছি এটা, যে যদি আমি কখনো একটা টাফ স্কেডিউল করে ফেলি যে এরপরে এই করবো এরপরে এই করবো করে একদম স্কেডিউল ঠিক করে ফেললাম লিখিতভাবে, কিন্তু ওটাকে যখন আমি বাস্তবায়িত করতে যাই তখন কিন্তু আমি ঠোক্কর খাই কোথায় জানো? আমার করতে ভালো লাগে না, মানে আমার তখন ইচ্ছেই করে না, তখন আমার মনে হয় অন্য একটা কাজ করি বা এখন একটু রেস্ট নিতে হবে। তো সেই সময় যে গ্যাপ পড়ে গেল, এই করতে করতে আমার রুটিনগুলো সব ভন্ডুল হয়ে যায়। তো আমি ওই জন্য এখন ভেবে নিয়েছি যে পরিষ্কার রাখা নিয়ে কথা বা মাথায় মাথায় একটা রুটিন করে নিয়েছি যে এইভাবে এইভাবে এই সময় এই সময় করব। একদম পাকাপাকি কোনো রুটিন করলে আমি দেখেছি অ্যাংজাইটি বেড়ে যায়। তো সেই জন্য এখন আমি মোটামুটি একটা ওপর ওপর রুটিন করে নিই যে যখন আমার ভালো লাগবে বা যখন আমি সময় পাবো, বিশ্রাম টিশ্রাম সব হয়ে যাবে, বা বিশ্রাম না হলেও আমার করতে ইচ্ছা করবে, আমি অ্যাক্টিভ মোডে থাকবো আর কি। অ্যাক্টিভ মোডে থাকলে তবেই আমি কাজ করি। যখন ইনঅ্যাক্টিভ মোডে চলে যাই তখন আমি কাজটা একটু কম করি। তখন ম্যাক্সিমাম একটুখানি পড়াশোনা, একটু ভিডিও দেখা, একটু চুপচাপ বসে থাকা, ভাবনা চিন্তা করা, এগুলো করি। অনেক সময় নিয়ে ধীরে সুস্থে মুছতে হয় বন্ধুরা। এত স্পিডে দেখাচ্ছি মানে কি এত স্পিডে করছি, অনেক আস্তে আস্তে করছি। আর তার মধ্যে আশিস আবার রুটি নিয়ে চলে এলো। আজকে আর রান্না বান্না নেই, আজকে এই রুটি খাওয়া হবে, মানে তরকারি কিছুই নেই, সবই করতে হবে। তো ভাবছি একটু ফুলকপি আলু দিয়ে একটু ঝোল মতো কষা কষা মতো করব। আর সকালবেলা রান্না করে রেখেছিলাম পার্শে মাছের ঝোল, তাছাড়া এক পিস আমুদি মাছও আছে আগের দিনের। তো এই সমস্ত মিলিয়ে মিশিয়ে রুটি দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সেই জন্যই আজকে এতটা সময় ব্যয় করলাম যে রান্না বান্নাটা কম আছে তাই। আর কাল সকালে মনে হয় কিছুই রান্না করতে হবে না, শুধু ভাত ছাড়া।
ফুলকপি আলু দিয়ে একটু তরকারি করব রুটি দিয়ে খাওয়ার জন্য রাত্রিবেলা।
তার জন্য প্রথমে ফুলকপিটা একটুখানি মাঝারি সাইজের করে কেটে নিয়েছি, খুব বেশি বড় করিনি, কারণ রাত্রিবেলা এখন রান্না করব, যত তাড়াতাড়ি সেদ্ধ হয় ততই মঙ্গল। আলু আর ফুলকপি ভাজা ভাজা করে নিয়েছি। শেষে একটু তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, টমেটো দিলাম, হলুদ, নুন, জিরের গুঁড়ো সবই দিয়েছি। দিয়ে আবার একটু ভাজা ভাজা করছি, তারপর একটু জল অ্যাড করে ঢেকে রাখবো। ব্যাস, এই হচ্ছে আমার তরকারি।
গুড মর্নিং, একদম মেঘলা ওয়েদার। কাল রাতেই রান্নাবান্না ম্যাক্সিমাম করে রেখেছিলাম, না আজকে আর রান্নাবান্না বেশি ছিল না, শুধু ভাতটা করলাম, করে রেডি হয়ে বেরিয়ে গেলাম।
আর ছেলে আসবে, তবে আজ একটু দেরি করে আসবে, তাই আমরা চা খাচ্ছি সন্ধ্যাবেলা।
তো ক্লিনিং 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 এই চললো, রান্নাবান্না হলো, তারপরে স্কুলে গেলাম, স্কুল থেকে ফিরলাম, ফিরে তোমাদের সাথে একটু কথা বললাম, মনের কথা শেয়ার করলাম, আর তারপরে এডিট করব। এডিট করে ভিডিওটা পোস্ট না করা অবধি তো এত কিছু করাই বৃথা। আর শত ব্যস্ততার মধ্যেও আমার এই কাজটা হচ্ছে আমার মধ্যে একটা প্রাণ শক্তি দেয়, তাই এই কাজটা আমি ছাড়তে পারবো না। আর এমনিতেও আমার ধৈর্য কিন্তু অনেক বেশি, অনেক, যে কোনো কাজ আমি ধরে রাখতে পারি। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। Bye, take care and love you all. ভালো থেকো, সুস্থ থেকো।